মানসিক চাপকে উপশম করতে হলে সর্বাগ্রে প্রয়োজন একে পুঙ্খানুপুঙ্খভাবে জানা। একটু বুঝিয়ে বলি। ধরুন এক ভদ্রলোক দিল্লিতে কর্মরত, সুখে শান্তিতে পরিবার নিয়ে তার বাস। হঠাৎ তার বদলির আদেশ এলো উপরওয়ালার কাছ থেকে, যেতে হবে বোম্বে কিংবা অন্য কোনো শহরে। মাথায় তো ভদ্রলোকের আকাশ ভেঙে পড়ল। দিল্লিতে তার পাকাপাকি ঘর গৃহস্থলী, এদিকে নতুন জায়গাতেও তাকে নতুন বন্দোবস্ত করতে হবে। কিন্তু উপায় কি, যেতেই হবে। সমস্যা কি কম? দুশ্চিন্তা, নতুন জায়গাতেই বা ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করবেন কি করে? সর্বত্র বহু চেষ্টা করেও ছেলেমেয়েদের ভালো স্কুলে ভর্তি করা কিছুতেই সম্ভব হচ্ছে না। ভদ্রলোক সরকারি চাকরিও করেন না, ফলে কোনো কেন্দ্রীয় বিদ্যালয়েও তার ছেলেমেয়েদের এ সময়ে ভর্তি করবে না। ব্যাস, মানসিক চাপে জেরবার ভদ্রলোক। ধরুন মাসখানেক তিনি বোম্বেতে থাকলেন। এই সময়ে খানিক তীব্র মানসিক চাপ তার নিত্যসঙ্গী। ভদ্রলোক শিকার হলেন চূড়ান্ত অসুস্থতার। এরপর আসি এক ভদ্রমহিলার কথায়, স্বামীর কাছে যার দাবি দেওয়ার অন্ত নেই। মহিলার ধারণা তার স্বামীটি নিতান্ত অপদার্থ। এদের বাড়ি আমি একবার গিয়েছিলাম। ভদ্রলোক বাপ মায়ের একমাত্র সন্তান, অত্যন্ত মেধাবী ছাত্র। তার স্ত্রী আমাকে বললেন, মহারাজ, আমি একেবারে সুখী নই। আমার স্বামী ইংল্যান্ডে ছিলেন, যার অনেক বন্ধুবান্ধবও ছিল সেখানে, তারা সবাই চূড়ান্ত রকম প্রতিষ্ঠিত। কিন্তু দেখুন, আমার স্বামী কিছুই করতে পারেননি। একটা গাড়ি কি একটা ভালো বাড়ি পর্যন্ত আমাদের নেই। বুঝতে পারছেন স্বামীর বিরুদ্ধে মহিলার এন্তার অভিযোগ। ঠিক করলাম মহিলাকে সাহায্য করব। আমি তাদের আশ্রমে আসতে বললাম। ভদ্রলোক বহুবার এলেও ভদ্রমহিলা কিন্তু দু একবারের বেশি আশ্রমে এলেন না। মহিলা আসলে চূড়ান্ত হতাশায় ভুগছিলেন। স্বামী তার প্রতিষ্ঠিত কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক সময়ের দুর্দান্ত ভালো ছাত্র, চাকরিতেও বেশ হোমড়া চোমড়া, কিন্তু স্ত্রীর কাছে এসবের কিছুই কিছু না, সবই অর্থহীন। এই গল্পটির ঠিক বিপরীতে আর এক মহিলার কথা শোনাই, যার মতো সহমর্মী স্ত্রী বোধহয় খুবই কম আছেন। উনিশশো বিরানব্বই সালে আমি যখন ফ্র্যাঙ্কফুর্টে গিয়েছিলাম, আমি সেখানকার এক ভক্ত পরিবারের অতিথি হয়েছিলাম। তারা আমাকে অত্যন্ত যত্ন আত্তি করলেন। তাদের গাড়িতে করে নিয়ে গেলেন ফ্র্যাঙ্কফুর্ট থেকে জেনেভা। লোক হিসেবে সত্যিই তাদের জুড়ি মেলা ভার। পরিবারটি ভারী সুন্দর, খুব সুন্দর তাদের কন্যা দুটিও।
ভারতবর্ষে ফিরে শুনলাম ভদ্রলোকের চাকরিটা গেছে। খবরটা আমার কাছে মর্মান্তিক মনে হলো। সৌভাগ্যক্রমে ভদ্রলোকের স্ত্রী চাকরি করতেন, আর সেই সঙ্গে ওইসব দেশে বেকারদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা আছে। সংসার চালাতে সংগ্রাম শুরু করলেন মহিলা। স্বামীকে উজাড় করে দিলেন তার সহানুভূতির ডালি। পরম আদরে তাকে বললেন, কেন তুমি ভেঙে পড়ছ? সুদিন আমাদের আসবেই আসবে। আমি তো তোমার সঙ্গে আছি, আমি তো রোজগার করছি, কেন পারবো না আমি সংসার চালাতে? কিছুদিন পরেই আমি ভদ্রমহিলার কাছ থেকে একটা টেলিফোন পেলাম। জানলাম ভদ্রলোক খুব ভালো একটা চাকরি পেয়েছেন। আমি আনন্দ আবেগে অভিভূত হয়ে গেলাম। দেখুন, ভদ্রলোক কিন্তু চাকরি খোয়ানোর এই তুমুল মানসিক যন্ত্রণাকে সহ্য করতে পেরেছেন শুধুমাত্র তার ওই মহীয়সী স্ত্রীর জন্য। স্বামীকে নাকানি চোবানি খাওয়ানোর আগের ভদ্রমহিলার সঙ্গে কি বিশাল পার্থক্য এই দ্বিতীয় মহিলার। শুধু স্ত্রী কেন, এমন অনেক স্বামীও আছেন অনুদারতা যাদের মাত্রা ছাড়া। এই দিল্লির একটা ঘটনার কথা বলি। ভদ্রলোক ভদ্রমহিলা মানে স্বামী স্ত্রী দুজনেই বেশ উঁচু পদে কাজ করতেন। কর্মদক্ষতায় আর সুপরিশ্রমে ভদ্রমহিলার বেতন হঠাৎ বেশ বেড়ে গেল। কি আশ্চর্য, স্বামী ঈর্ষায় জ্বলতে শুরু করলেন। তার মনে হলো, কেন আমার স্ত্রী বেশি বেতন পাবে, আমি বা কম পাবো কেন? স্বামী ভদ্রলোক হীনমন্যতায় ভুগতে শুরু করলেন। স্ত্রীর উপর শুরু করলেন অযৌক্তিক বাড়াবাড়ি। স্ত্রী অফিস থেকে দেরি করে বাড়ি ফিরলেই স্বামীর রোষ কষায়িত প্রশ্ন, এত দেরি কেন? প্রায়ই তিনি মহিলার অফিসে ফোন করে তাকে বিব্রত করে তুলতেন, ফেলতেন অস্বস্তির মধ্যে। এমন অবুঝ সত্যি খুবই কম দেখা যায়। স্ত্রী অফিস থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেই ভদ্রলোক হুকুম করতেন, শিগগিরই আমার খাবার করে দাও। আবার ধরুন পরদিন সকালে হয়তো ভদ্রমহিলাকে একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে। ভদ্রলোক কিন্তু নাছোড় বান্দা, হেঁকে বললেন, এত তাড়াতাড়ি অফিসে চললে যে? আমার জামা কাপড়গুলো ইস্ত্রি করে তবে তো অফিস যাবে। এসব ব্যাপারগুলো সত্যিই বড় যন্ত্রণাদায়ক, কিন্তু কোনো কোনো পরিবারে এটাই চলমান সত্য। আবার অনেক বিবেচক স্বামীও আছেন সত্যিই যাদের প্রশংসা না করে পারা যায় না। আমি আপনাদের কাছে এক পেশে নয়, সম্পূর্ণ চিত্রটাই তুলে ধরতে চাই, আর সেই কারণেই ব্যাপারটা স্পষ্ট করা দরকার।
ধরুন স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেন। এখন দুজনেই যদি দুজনকে সাহায্য করেন সাংসারিক নানা কাজে, তবে তার চেয়ে ভালো আর কি হতে পারে। স্বামী হয়তো অফিস থেকে এসে দেখলেন স্ত্রী বড্ড ক্লান্ত, কুছ পরোয়া নেই, ঢুকে পড়ুন হেসেলে। স্ত্রীকে হেঁকে বলুন, তুমি ক্লান্ত, তুমি বিশ্রাম নাও, ছেলে মেয়েদের আজ আমি সামলাবো, দেখো না রান্না বান্নাও কেমন আমি করে দিচ্ছি। ছবিটা যদি এরকম হয় তবে মানসিক চাপ আর ভুল বোঝাবুঝির চিহ্ন মাত্র থাকবে না বাড়িতে।